নতুন বছরে আমার বেডরুমটাকে নতুন করে সাজাবো, সেজন্য নতুন একটা খাট নিয়ে আসছি বাসায়। আমি এই খাটটা অনলাইন থেকে অর্ডার করছি, কুরিয়ারে চলে আসছে। এলাকার অনেক ফার্নিচারে ঘুরছি, বাট মন মতো আমি পাইনি, সেজন্য ঢাকার একটা অনলাইন পেজ থেকেই কিনছি। আর সেটা আমার হাজব্যান্ড রিসিভ করে ভ্যানে তুলে বাসায় নিয়ে যাচ্ছে। আমার মনে হয় বেডরুমের মেইন সৌন্দর্যই হচ্ছে খাট। খাটটা সুন্দর থাকলে রুমটা দেখতে এমনিতেই সুন্দর লাগে। একদম সুন্দর করে প্যাকেট করে দিছে, এইটা এখন দেখে বোঝার উপায় নাই ভিতরে কোন ডিজাইনের খাট আছে। তবে বাসায় গিয়ে আজকে সবকিছু সেট করব। বেডরুমের ফাইনাল লুক দেখার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। খাটটা খুব সুন্দর করে প্যাকেজিং করে কুরিয়ারে পাঠানো হয়েছে, যাতে কোনোভাবেই ড্যামেজ না হয়। আর এটা আমি নিয়েছিলাম New World Furniture BD Facebook page থেকে। তাদের পেজে বেডরুম সেট, সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচারের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তাদের পেজের কালেকশনগুলো দেখে মেইনলি এই খাটটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, দেন আমি অর্ডার করছি। আর আজকে তো ফাইনালি চলেই আসলো। আমার তো ভীষণ এক্সাইটেড লাগতেছে, আমার বেডরুমে নতুন খাট চলে আসছে। বাট ওরা এদিকে কত কষ্ট করতেছে জিনিসটা উপরে ওঠানোর জন্য। আমার হাজব্যান্ড আর তার বন্ধুরা মিলে খুব কষ্ট করে জিনিসটাকে উপরে ওঠাচ্ছে। আমি তো জাস্ট ওয়েট করতেছি কখন এই প্যাকেজিংটা খুলবো আর কখন দেখবো খাটটা আসলে কেমন হয়েছে, আমি ঠিক যেমন চাইছি তেমন হয়েছে কিনা। যদিও যে পেজ থেকে নিছি সেটা খুবই ট্রাস্টেড, আমার কোনো রকমের সন্দেহ নাই, তারপরও আমি একটু এক্সাইটেড আর কি দেখার জন্য। আমার বেডরুমের আগের বেডটা এখন সুন্দর করে উঠিয়ে ফেলবো, এই জায়গাতে রাখবো নতুন বেড। পুরাতন এই কাঠের বেডটা অনেক বছর আগের, এটাও দেখতে বেশ ভালোই, বাট আমি চাচ্ছি আমার বেডরুমের নতুন একটা লুক দিতে, সুন্দর একটা বেড আনতে। সবকিছু ঝেড়ে মুছে ক্লিন করতেছি। এই বেডটা এখন রেখে দেওয়া হবে, কারণ আমাদের বাসায় তিনটাই রুম, এই খাটটা ইউজ করা হবে না। আর খাটের তলার অবস্থা দেখে তো আমি পুরাই অবাক, কি একটা অবস্থা করে ফেলছি খাটের তলাতে। সবকিছু ক্লিন করে পুরাতন খাটটাকে এখন রুম থেকে বের করে দেওয়া হচ্ছে। পুরাতন খাটটাকে যদিও মিস করব, কারণ বিয়ের পর থেকে এই খাটে ঘুমাইছি, বাট যেহেতু নতুন জিনিস আসতেছে তাই এটার জন্য আমি একটু বেশি এক্সাইটেড। ফাইনালি এই ছোট পাশটা বের করা হলো। আর এইটা জাস্ট দেখো কি সুন্দর হয়েছে ডিজাইনটা। এইটা খাটের পায়ের দিকে যাবে। আমি নিছি একদম গোল্ডেন আর মেরুন কালার কম্বিনেশনের একটা খাট। আমি ঠিক যেমনটা চাইছিলাম সেম ওইরকমই হয়েছে। খাটের কালার, ভেলভেট কালার সবকিছু একদম দারুণ হয়েছে, মানে কম্বিনেশনটা দারুণ। আর এই খাটটা কিন্তু আমাদের আগের খাটের থেকেও অনেকটাই বড়। আর কালারটা জাস্ট দেখো, আমার তো মনে হচ্ছে বেডরুমটা আরো বেশি সুন্দর লাগবে এই খাটটা রাখার পর। ভেলভেটটা একদম মেরুন কালার, মাঝখান দিয়ে বাটন বসানো আর চারপাশ দিয়ে এরকম মিরর ওয়ার্ক করা, খুবই গর্জিয়াস লাগতেছে আমার কাছে খাটটা। আর প্রাইসও বেশ কমেই পাইছি New World Furniture BD Facebook page থেকে। তাদের পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, আর তাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমার স্ক্রিনে দেওয়া থাকবে। তাদের পেজে শুধু একটা না, আরো অনেক অনেক ডিজাইন তোমরা দেখতে পাবা। শুধু খাট না, আলমারি, ওয়ার্ড্রব, ভ্যানিটি সব রকমের ফার্নিচারের ডিজাইন দেখতে পাবা তাদের পেজে। আমি তো আমার নতুন খাটটা নিয়ে একদম স্যাটিসফাইড। নতুন খাটটা এখন সুন্দর করে সেট করে নিল, আর তারপর এখন বেডশিট পারবে। আমি বেডশিটটাও নতুনই পারবো নতুন খাটে। এই বেডশিট কমফোর্টার সেটটা আমি কয়েকদিন আগে অর্ডার করছিলাম নতুন বেডে পারবো জন্য। ইয়েলো কালারের মধ্যে একদম মাল্টি কালার প্রিন্ট করা, অনেক পছন্দ করে নিছি এটা আমি। বেডের সাথেও খুব সুন্দর মানাচ্ছে, একদম কালারফুল। কমফোর্টার সেটটা আমি নিয়েছি মায়ের দোয়া home textile BD Facebook page থেকে, পেজটা ক্যাপশনে ট্যাগ করে দেওয়া থাকবে। যাই হোক, আমার বেডরুমটা তো দেখতে দারুণ লাগতেছে, আমি তো টোটালি স্যাটিসফাইড। কালার থেকে শুরু করে সবকিছুই আমার খুবই পছন্দ হয়েছে। তোমাদের কাছে আমার নতুন খাটটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।